জঙ্গল আগাছায় ছেয়েছে এলাকা। রাতের অন্ধকারে আবাসন কম, ভূতের বাড়িই লাগে বেশি। সাপখোপ তো বটেই, অন্ধকার নামতেই সেই আবাসনে আনাগোনা হয় দুষ্কৃতীদের।
রাজ্যবাসীর সুবিধার জন্য রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছিল পথের সাথী প্রকল্প, আর সেই পথের সাথী প্রকল্প মুখ থুবড়ে বন্ধ হয়ে রয়েছে শান্তিপুরের।
ঠিক এমনই অবস্থাতেই পড়ে রয়েছে মানুষের টাকায় তৈরি পথের সাথী আবাসন।
এটা মোটামুটি দীর্ঘ তিন বছর ধরে পড়ে রয়েছে।
অবহেলায় নষ্ট হচ্ছে নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত বাইপাস মোড়ের কাছে পথের সাথী আবাসন।
এই শান্তিপুরের পথের সাথী প্রকল্পের উপর নির্ভরশীল ছিল এলাকার একাধিক দরিদ্র মানুষ, কারণ একদিকে যেমন কর্মসংস্থান হতো, অন্যদিকে গরিব মানুষের কোনো অনুষ্ঠান হলে কম খরচে এটি ভাড়া নিয়ে তা অনুষ্ঠান করত।
প্রশাসন বলতে পারবে এবং যারা এখানে ব্যবসা করতেন আর যে ক্লাস্টার, তারাই বলতে পারবেন। এছাড়া আমরা বলতে পারবো না, আমরা সাধারণ পাবলিক এটা আমরা নিয়ে বলতে পারবো না।
শান্তিপুর তাঁত শাড়ির বিখ্যাত এবং বাইরে থেকে একাধিক ব্যবসায়ীরা এসে এখানে ব্যবসা করতে আসলে রাত্রে ঠিক এই পথের সাথী যে আবাসন রয়েছে সেখানেই তারা কম খরচে থাকতেন।
সমস্যা তো আছে, এখানে জঙ্গল ফঙ্গল হয়ে যাচ্ছে, একটা রাস্তা হাইরোডের সামনে পথের সাথে এখানে লেখা আছে, সেটা ব্যাপক জঙ্গল হয়ে যাচ্ছে। আমরা রাস্তার উপর দেখেছি অনেক সময় সাপ টাপ মরে, হ্যাঁ, লরির চাপা পড়েছে, জঙ্গল থেকে বেরোয়, আমাদের একটু যাতায়াত করতে অসুবিধা হয়ে যায়।
অবহেলার কথা এক কথায় স্বীকারও করে নেন এলাকার বিধায়ক। পর্যটন দপ্তরের আওতায় এই প্রকল্প, দাবি বিধায়কের।
দেখুন, পথের সাথী এই মুহূর্তে সম্পূর্ণরূপে পর্যটন ডিপার্টমেন্টের আন্ডারে চলে গেছে এবং এটাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে একজন ব্যক্তিগত মালিকানাধীন, তিনি লিজ নিয়েছেন এই জায়গাটি এবং এটা পর্যটন ডিপার্টমেন্ট থেকে হয়েছে। আমি এ ব্যাপারে বর্তমান আমাদের যিনি ডিএম সাহেব আছে তাকে জানিয়েছি এবং আগে যিনি ডিএম ছিলেন মিস্টার শশাঙ্ক শেট্টি, তিনি এখন পর্যটন দপ্তরে গেছেন, আমি তার কাছেও জানিয়ে এসেছি।
পথের সাথী এখন দুর্বৃত্তায়নের সাথী তো বিজেপির।
পথের সাথী দুর্বৃত্তায়নদের সাথী, আর দুর্বৃত্তায়ন মানেই তৃণমূল। তাই সেখানে মদ এবং জুয়াখোরদের আখড়া হয়ে দাঁড়িয়েছে।
এলাকার মানুষের দাবি সরকারি নজরদারি দিক এবং পুনরায় এই পথের সাথী প্রকল্পটি চালু করুক। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.